এতটা নির্লজ্জ, এতটা হারার ভয়ে এই ধরনের করছে। তবে একটা কথা বলবো, রাতের অন্ধকারে দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, পাঁচশো, একশো বিরিয়ানির প্যাকেট দেবে, সেটা কিন্তু ছাড়বেন না, ছাড়বেন না, ওটা নিয়ে নেবেন, ওটা নিয়ে নেবেন, ওটা ছাড়বেন না একদম। কেন ওটা আপনাদেরই টাকা আপনাদের ঘুরিয়ে দিচ্ছে। এই দশ বছর পাঁচ বছর ধরে মধ্যে গিয়ে চিৎকার করে বলবেন যে আমি একজন এসসি সংরক্ষণ সিট থেকে এসেছি, ওয়েস্ট বেঙ্গলে এসসি কোটাতে, অর্থাৎ দলিত ভাইদের জন্য চাকরিতে যে সংরক্ষণ আছে, আমার হিন্দু সমাজের দলিত ভাইদের সেই সংরক্ষণ মানা হচ্ছে না। সে পরিবর্তে যে মমতা অভিষেক ব্যানার্জিদের দলের লোকদেরকে টাকা দিচ্ছে, তারা সেখানে চাকরি করছে। এর বিরোধিতা পার্লামেন্টে গিয়ে করবেন, আইএসএফ এর পক্ষ থেকে জনগণের কথা বলবেন মাস্টার মেঘনাদ হালদার মহাশয়, যদি আপনারা পাঠান। কারণ ইতিপূর্বে এখানে বিভিন্ন ধর্মের বর্ণের মানুষ আছেন তো, সতেরো বার আমরা ভোট দিয়ে পাঠিয়েছি পার্লামেন্টে, শুধু আমাদের ভালো হবে বলে ভেবেছিলাম। যে বুঝিয়েছে তোমার ভালো হবে তাকেই ভোট দিচ্ছি আমরা, কিন্তু কি পেয়েছি? আমরা বারবার দাবি করে আসছি। আপনারা তো উপকূল অঞ্চলের মানুষ, দ্বীপের মানুষ অনেক আছে লোকসভার মধ্যে। আপনারা বলুন, প্রায় প্রতি বছর প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে, ঝড়ে, কটা বাজে দেখো তো, ঝড়ে বাঁধ ভেঙে যাচ্ছে, বন্যার পানি, নদীর পানি ঢুকে যাচ্ছে, নোনা জল ঢুকে যাচ্ছে, নোনা জল ঢুকে যাচ্ছে। আমি পনেরো দশ পনেরো মিনিট বক্তব্য দেবো, কারো অসুবিধা আছে ভাই? কষ্ট হচ্ছে জানি, আমরাও কিন্তু পাখা বন্ধ করে দিয়েছি। এ দেখেন কুলার কিন্তু চলছে না, কুলারও বন্ধ আছে ভাই। কষ্ট আপনারও হচ্ছে, আমারও হচ্ছে। আপনিও কষ্ট করুন, আমিও কষ্ট করি, একসাথে আমাদের কষ্টের ফল আগামী দিনে পার্লামেন্টে যাবে। এই কষ্টের ফল পার্লামেন্টে গেলে কি বলবে আপনাদের জন্য? আমাদের বারবার দাবি করে এসেছি পশ্চিমবাংলার বিধানসভাতে, আইনসভাতে আপনাদের কথা ভেবে আমরা লড়াই করছি, দাবি রেখেছি ওখানে যে ওই মাটির বাঁধ আর চলবে না, বালির বস্তা দিয়ে আর বাঁধ নির্মাণ করা যাবে না, থুতু দিয়ে আটা ছানা যাবে না, কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে, অর্থাৎ বিজ্ঞানসম্মতভাবে ঢালাই বাঁধ নির্মাণ করতে হবে। আইনসভার মধ্যে বলেছি, এই আওয়াজটা দেশের আইনসভায় পৌঁছাতে হবে। পৌঁছাবে কে? ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মাস্টার মেঘনাদ হালদার মহাশয় এই আওয়াজটা পার্লামেন্টে পাঠাবে। আপনারা যদি চান আপনাদের এখানের বাঁধগুলো কংক্রিটের হোক, আপনারা যদি চান এই প্রতি বছরে যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে ওর হাত থেকে মুক্তি পেতে হবে, বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করতে হবে, তাহলে আপনাদের বলবো মাস্টার মেঘনাদ হালদার মহাশয়কে আপনারা আগামী জুন মাসের এক তারিখে চুপচাপ গিয়ে কোন রকম কানার কারো প্ররোচনায় পা না দিয়ে, কোনো লোভের কাছে আত্মসমর্পণ না করে, কোনো মিথ্যা প্রতিশ্রুতির কাছে আত্মসমর্পণ না করে খাম চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
করবেন তো নাকি ভাই? আশা করছি। তবে একটা কথা বলি, বসে তৃণমূলী ভাইরা দেখছেন তারা নিঘাত হারছে। বাড়িতে বাড়িতে গিয়ে যেখানে আমার হিন্দু মা বোনেরা আছেন তার কাছে গিয়ে কি বলছে, কি করছে, রামায়ণ মহাভারত বা ধর্মগ্রন্থকে দিয়ে বলছে শপথ করো। তাহলে তোমার ছেলের মাথায় হাত দিয়ে বলো শপথ করো, যে গীতার হাত দিয়ে শপথ করো তৃণমূলকে ভোট দেবে। আর মুসলিম মা বোনেরা বাপ ভাইরা যেখানে থাকে কি বলছে, কোরআন শরীফে হাত দিয়ে কসম খাওয়াচ্ছে। এটা হচ্ছে, কিন্তু এটা হচ্ছে, এটা হচ্ছে। তবে আমি একটা কথা বলবো, আমার হিন্দু বাপ ভাইরা, মুসলিম বাপ ভাইরা, সবার উদ্দেশ্যে বলছি। আমি সোশ্যাল সাইটে একটা একটা লেখা পড়েছিলাম। লেখাটা কি, যদি কোনো সময় এটিএম এর মধ্যে আপনি ঢুকেছেন, দুষ্কৃতীদের সম্মুখীন হচ্ছে হয়ে গেছেন, দুষ্কৃতীরা বলছে এটিএম এর পিন বলো, টাকা পিন মেরে টাকা তোলো, নাহলে তোমাকে কি হবে, মার্ডার করে দেবো বা খুন করে দেবো, তোমার বিপদ আছে, তখন কি করবেন? ওটা আমি যদিও কোনোদিন অ্যাপ্লাই করিনি, কারণ আমার সামনে ওই রকম সম্মুখীন হয়নি। তো বলছে কারো যদি password one two three four হয়, পাসওয়ার্ডটা ফোর থ্রি টু ওয়ান মারো, তাহলে বলছে নাকি বল মেশিনের মধ্যে করে টাকাটা ঘুরে মেশিনের মধ্যেই থেকে যাবে, আর বাইরে আসবে না। আর দুষ্কৃতী কি বলবে, এ চেষ্টা করেছিল টাকা তোলার, মেশিন খারাপ। তো আপনাদের বাড়িতে গীতা মাথায় রেখিয়ে, গীতা হাতে ধরিয়ে, কুরআন শরীফে হাত দিয়ে, বা কুরআন শরীফ মাথার উপরে রেখে, বা আপনার বাড়ির বাচ্চাকে ডেকে বলছেন মাথায় হাত দিয়ে বল টিএমসি কে ভোট দিবি, কি অ্যাপ্লাই করতে হবে আপনারা ভালো জানেন তো ভাই? হ্যাঁ, কি বলছি বুঝতে পারছেন না? কিভাবে এটাকে কাটিয়ে উঠতে হবে? দেখুন, আপনাকে নাকি সিএ করে তাড়িয়ে দেবে বলছে। তো আপনার হাতে যদি কার আপনার সামনে নিয়ে এসে কেউ কোরআন মাথায় দিয়ে, গীতা মাথায় রেখে যদি শপথ করায়, আপনাকে তো ঠিকভাবে কাটিয়ে যেতে হবে। সেই কাটানোর পন্থা বলতে হবে নাকি ভাই? আচ্ছা, কাউকে যদি পাঁচশো টাকার এই একশো টাকার নোট ধরিয়ে বলি পাঁচশো টাকার নোট, কেউ বিশ্বাস করবেন? তাহলে সেই জ্ঞানটা টনটনে আমাদের আছে তো। তাহলে আমার মাথায় কেউ যদি গীতা দেয়, আমার মাথায় যদি কেউ কোরআন শরীফ দেয়, সেটাকে কাটিয়ে ওঠার মনে কি বলতে হবে আর মুখে কি বলতে হবে, এগুলো বলতে লাগবে, বলতে লাগবে। সেই প্রস্তুতি আপনারা নেন। ওরা হচ্ছে যেতাম তিন হাজার চার হাজার টাকা ইনকাম করতাম, আর এখন কি দেখছি সকাল ছটা সাড়ে ছটা সাতটার মধ্যে গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি, আর রাত দশটা এগারোটায় বাড়ি ফিরছি, দিনে দেড় দু হাজার টাকা ইনকাম করতে পারছি না। অর্থাৎ তার বিজনেসটাকে ধ্বংস করে দিয়েছে। এই বাবু, এই ওই বাচ্চাগুলো কেমন, এই দুটো বাচ্চাকে দরকার লাগলে এই বাচ্চাগুলো তো বদমাইশি করছে কেন? বাচ্চাদের এখন পড়াশোনার সময়, এখানে নয় তো। ওদের বই দিয়ে বই খাতাতে পাঠিয়ে দাও বাড়িতে, বই খাতা দিয়ে দাও হাতে। এটা বাচ্চাদের জায়গা নয়, আঠারো বছরের ঊর্ধ্বে মানুষের জায়গা এটা। তো উনি কি বলছেন যে এখন খাটছি বেশি, ইনকাম হচ্ছে কম। তাহলে আমি বললাম, এটা তাহলে আপনার, এটা তো বিজেপির দোষ কি? বলছে এখন কর্পোরেট করে দিচ্ছে, আদানি আম্বানি বড় বড় শিল্পপতিদের হাতে দেশটাকে বেচে দিচ্ছে, ফলে প্রভাবটা সাধারণ মানুষের উপরে পড়ছে। আমি বললাম এতে আপনি কি, আপনি আপনার লাভটা কি আছে? বলছে আমরা বিজেপি ওই বিজেপির মোহতে পড়ে বিজেপিকে নিয়ে এসেছিলাম, যে অন্যায়টা করেছি পরের প্রজন্মকে কিন্তু এর জবাব দিতে হবে আমাকে, পরের প্রজন্মের কাছে আমাকে কোশ্চেনের সম্মুখীন হতে হবে। তা আমি বললাম কিভাবে আপনি কোশ্চেনের প্রতি উত্তর দেবেন? বলছে আমি ক্যাব ড্রাইভার, আমি যদি দশটা লোককে বিজেপির বিরুদ্ধে বলে বিজেপির ভোট যদি মাইনাস করতে পারি, আমি আমার পরিবার পরিজনকে বা আমার আপনজনকে বা আগামী প্রজন্মকে বলতে পারবো আমি গাড়ির ড্রাইভার হয়েও আমি এই বিজেপির নোংরা বিভাজনের রাজনীতি কর্পোরেটদের হাত থেকে মানুষকে দশটা ভোটও মাইনাস করতে পেরেছি। আমি শুনে অবাক, তার চিন্তা ভাবনা কি, সেটাকে আমি অ্যাডাপ্ট করলাম, সেটাকে আমি নিয়েছি। আমি এখানে বলবো দু হাজার এগারো সালের আগে আমাদেরকে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, আমার এসটি ভাইদের জন্য, আমার এসসি ভাইদের জন্য, আমার মুসলিম ভাইদের জন্য মমতা ব্যানার্জি অনেক কথা বলেছিল। উল্টে কি দেখছি আমি, আমার এসটি ভাইদের কোটাতে যেখানে এসসিরা চাকরি করবে, যেখানে এসটিরা চাকরি করবে, সেই সমস্ত জায়গাতে নন এসটি এসসিরা চাকরি করছে। ফলে আমার দলিত ভাইয়েরা, ফলে আমার আদিবাসী ভাইরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, মাইনরিটিরা যেভাবে বঞ্চিত হচ্ছে। আমাদের ভুলের প্রায়শ্চিত্ত যদি করতে চাই, আপনাদের বলবো দশটা করে ভোটের দায়িত্ব নিন।